অনেক সর্বক্ষমতার অধিকারী। তাই ভগবান আমরা ষড়ৈশ্বর্যের মালিক, সর্বক্ষমতার অধিকারী। আর ভগবানকে সন্তুষ্ট করলে আমরা আর কিচ্ছু লাগে না, কারণ ভগবান সর্বশক্তিমান, হ্যাঁ, সর্বধনের সর্ব ঐশ্বর্যের মালিক, সব তার মালিক ভগবান।
আয়ো
তা আমরা সর্বশক্তিমানের, হ্যাঁ, আমরা শক্তিমানের ভক্ত না হইয়া আমরা শক্তির ভক্ত। কারণ শক্তি বড় না শক্তিমান বড়? শক্তি বড় না শক্তিমান বড়? শক্তিমান বড়। ভগবান হচ্ছে শক্তিমান। আর আমরা কার পূজা করি? শক্তির পূজা কই না আমরা দুর্গার পূজা, শক্তির পূজা করি। হ্যাঁ, দেখো আমরা শিবের আরাধনা করি, সবাই শিবের আরাধনা করার লাগি ব্যস্ত। শিবের আরাধনা আরাধনা করলে অনেক লাভ হয়, কারণ শিব কিন্তু গরিব আর শিবের ভক্ত যারা ধনী, ঠিক আছে না? শিবের ভক্ত রাবণ কত ঐশ্বর্যের মালিক ছিল, হ্যাঁ, তার এই ধন গর্বে মত্ত হইয়া হ্যাঁ কি করছে, স্বর্গের দেবতারে পর্যন্ত আনিয়া খাটাইছে। শেষ পর্যন্ত এত
বাবা
এত ক্ষমতার অধিকারী যে স্বয়ং লক্ষ্মী সীতা দেবীরে হরণ করে আনছে।
বাবা
হ্যাঁ, দু খেতে হইছে, রক্ষা পাইছে, পায় নাই। ভগবানের হাতে সে ধ্বংস হয়েছে। এভাবে রাবণ, কংস, জরাসন্ধ, শিশুপাল সব যত শক্তিশালী ব্যক্তিরা আছে কেউ রক্ষা পায় নাই। আর ভগবান অনেক শক্তিমান। যেমন হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষ কত শক্তিশালী ছিল, কিন্তু অনেকে আছে প্রশ্ন করে, বা ভগবান তো ইচ্ছা করলে হ্যাঁ চকুর পলকে ধ্বংস করতে পারে, তে এরা অত কিছু করে তারপরেও কেন না? ভগবান তো সবাই স্বাধীনতা দিচ্ছেন, পশুরদের যেমন দিচ্ছেন সাধুরও দিচ্ছেন, প্রত্যেকের স্বাধীনতা দিচ্ছেন। তোমার ইচ্ছা মতো যা কিছু করতে থাকো, সমস্যা নাই, স্বাধীনতা না, সবাই স্বাধীনতা দিচ্ছেন। আবার কি কইছেন, গীতার চতুর্থ অধ্যায়। হুম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনায় তো সম্ভব এমনি যুগে যুগে। চতুর্থ অষ্টম শ্লোক না এটা ভুলে গেলাম। আচ্ছা, সেটা কইছেন যে আমি সাধুদের যে পরিত্রাণ করি আর অসুরদের বিনাশ করি। তো এইখানে পক্ষপাতিত্ব হইল মানে ভগবানের। হ্যাঁ, স্বাধীনতা দিলে না, পক্ষপাতী না। বলছেন তুমি তোমার কর্ম অনুযায়ী ফল তুমি ভোগ করতে হইব। তুমি যা খুশি করতে থাকো সমস্যা নাই, কিন্তু একদিন তুমি ধ্বংস বাধ্যতামূলক, কারণ তোমার চেতনা অনুযায়ী তোমার সে দুঃখ ভোগ করতেই হবে। তুমি একটা নিরীহ প্রাণীরে হত্যা করো, ওই পরবর্তী আবার জাতস্য ধ্রুব মৃত্যু, তুমি জন্ম নিছ মৃত্যু অবশ্যম্ভাবী। কোন সময় কোন টাইম কোন দিন কোন বছর এটার কোনো নির্দিষ্ট টাইম নাই, কিন্তু একদিন তোমার এই এই যে সুখের সংসার, হ্যাঁ, সেটা ত্যাগ করে চলে যেতে হবে। আর সেদিন তোমার সে বিচার হবে। তুমি যারে হত্যা করছো সেও তোমার একদিন হত্যা করবো। আর যে যা করবা সেটা তোমার ফল সেরকমই পাবা। আরেকটা কথা আছে কেন সেটা কইছে, আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবা স্থিতি, স্থিতিলম্বে সর্বগ্রন্থিনাং বিপ্রমুখ্য। বুঝছো? আহার শুদ্ধ মানে তোমার আহার যদি শুদ্ধ হয়, সত্য অর্থ হইল দেহ, কথা কই না, আহার, আমরা আহারটা যদি অশুদ্ধ হয় তো দেহটা আমরা অশুদ্ধ, অশুদ্ধ না? বিশ্বরী পূজার আগের দিন মানুষে নিরামিষ খায়নি, এ কিতা কয় সংযম, সংযম কিতার লাগি, কিতার লাগি খায় মাতাজি? শুদ্ধ লাগি। তো তোমার দেহটা সবসময় অশুদ্ধ, ওই বিশ্বরী পূজার আগের দিন শুদ্ধ হয়, আর নাই সবসময় অশুদ্ধ। অশুদ্ধ মনের কার্য নাই হয় শুদ্ধ। এই অশুদ্ধ মনে কোনোদিন তোমার কোনো কার্য সিদ্ধ হইতে না। এক বিষয় পূজা করতে হইলে যদি আর শীতলী ব্রত করতে হইলে তোমার আগের দিন নিরামিষ খাওয়া লাগে, ভগবানের সেবা করতে হইলে নিরামিষ খাওয়া লাগে না। হ্যাঁ, শিব শিব পূজা করতে একদিন উপবাস লাগে, আগের দিন নিরামিষ খাওয়া লাগে। দেব দেবীর উপাসনা করতে আগের দিন নিরামিষ খাওয়া লাগে। কিন্তু ভগবানের উপাসনা করতে বা ভগবানের সেবা প্রশ্ন করে, বাবা তোমার বাড়ি খালি ভগবান, আমার বাড়ি নাই, আমার বাড়ি রাধা মাধব আছেন, আমরাও রাধা মাধবর ভোগ লাগাই, প্রসাদ পাই, আমরা নিরামিষ খাই। কি করি? রবিবারে নিরামিষ খাই, কেউ আছে আর না, আর সব দিন তে সব দিন আমিষ খাইয়া কি ভগবানকে দেওয়া যায়, ভগবানের উপাসনা করা যায়? হ্যাঁ, তে তোমার আহার যখন অশুদ্ধ, তো তোমার দেহ অশুদ্ধ, তো অশুদ্ধ হইয়া তুমি কেমনে ভগবানের সেবা করবাই? কেন প্রভুপাদ বলছেন যজ্ঞ অনুষ্ঠান করার ফলে খাদ্য সামগ্রী শুদ্ধ হয়। তুমি যজ্ঞ করলে তো যজ্ঞ কি? হ্যাঁ, হ্যাঁ, তে ভগবানের মন্দিরে যে সময় তুমি ভোগ লাগাইবা, লাগাইয়া ভগবানের আরাধনা করবা, তখন এটাও যজ্ঞ। তুমি যে হরিনাম করবা, এটাও যজ্ঞ। এখানে এই যজ্ঞ না বলে কালকে কইছিলাম যে তুমি এন আহুতি দিয়া যজ্ঞ করা, এটার নাম যজ্ঞ না, ওটাও একটা যজ্ঞ। আর এই যজ্ঞ এই ভগবানকে নিবেদন করার পর যখন তুমি সেই সেটা প্রসাদে পরিণত হয়, মহাপ্রসাদ। এই সেই মহাপ্রসাদ যে সময় তুমি খাইবাই, আহার করবা, তখন তোমার সমস্ত দেহটা শুদ্ধ এবং পবিত্র, সমস্ত দেহটা তোমার পবিত্র। তুমি যদি এই এই পবিত্র দেহ নিয়া তুমি যদি প্রসাদ ভোজন করে ভগবানের সেই যজ্ঞশিষ্ট শুনো, মানে যজ্ঞ অবশিষ্ট, ভগবানের নিবেদিত অবশিষ্ট যদি তুমি গ্রহণ করে হ্যাঁ মৃত্যুবরণ করো, যেই সময় তোমার দেহটা ত্যাগ করব তখন তোমার দেহটা নেওয়ার লাগি কোনো যমদূত আসবে না, বিষ্ণুদূত আসবে না। ভগবান এটা প্রতিজ্ঞা করছে যে আমি আমার ভক্তকে আমি নিজে গিয়ে আমার ধামে নিয়ে আসবো। আর একটা কথা আছে, কয় যে সারা জীবন তুমি হ্যাঁ অখাদ্য কুখাদ্য খাইলা, কাম কুয়াম করলা, আর এখন মরবার আগে সাধু হয়ে গেছো কি আর ও তুমি যাইবা কিন্তু ভগবত। ভগবান কইছে নন যে কিটা অন্তে কালে চ মামেকং সর্বমুক্তা করলেন দেবপ্রয়াতিশ মহৎভাব জানতি নাত্রে সংশয়। কইছে কইছে অন্তিম সময় আমার নাম স্মরণ করিবা, আমার প্রসাদ ভোজন করিয়া আমার নাম লইয়া দেহত্যাগ করে সে আমার ধাম প্রাপ্ত, এতে কোনো সন্দেহ নাই।
তখন সারা জীবনও তুমি আবুল তাবুল ফাসাল করলা, কৃষ্ণ কথা না কইলা, মৃত্যুর সময় তোর মুখে কৃষ্ণ কথা আইব আইব নি? হ্যাঁ, আর প্রভু একদিন উপমা দিছিল আমরা রে, লাগাবাড়ি একজন মাছের ব্যবসা করতো, মরবার সময় একজন তারা টানিয়া হয়ে নিছে, আরো একটু কিতাব হাট করো, তান তো দমটা যার কি। তো প্রভু গেছেন হ্যাঁ স্কুল থেকে আর ঠান্ডা আর খাইবার সুযোগ বস্তনি লইও গিয়া কিতাব হাট বইছেন। ওই কিতাব উন্ডানি উন্ডানি হয় আমার মাছ এটা পাঁচশো টাকা, একটাও মানতাম নাই। ওই তার মাছের কথা কর, মাছের ব্যবসাতে সারাদিন ওর এইগো পাঁচশো টাকা একটাও কমে আসতাম নাই। ও মরবার সময় কথা কয়। যারা বিষয়ী সাবির দুটা টুংরো তাকে মরবার আগ পর্যন্ত ছাড়ে না। চাবি সন্দুকর চাবি টুংরো আড়াই আড়াইয়া খালি রাখে চিবাইয়া, না এখনো আমি জিতা আছি, হ্যাঁ আমি এখনো জিতা আছি, আমার অধিকারটা তোমার তো দিতাম দিতাম না। হ্যাঁ এটা কি আমরা বিষয়ে বিষয়ে আমরা রে বিষয়ে ছাড়ে না। আমরা যদি বিষয়ে না ছাড়ি, বিষয় আমরা ছাড়বো কিলা চাই। হ্যাঁ একবারে গাছের মাঝে আঞ্জা করে ধরছে, ওই আমার ছাড়স না ছাড়স না, বুঝছো নি? এত ধরছে আঞ্জা করি, গাছে ছাড়ে না, না হে ছাড়ে না, হ্যাঁ হে ছাড়ে না। তুমি যদি আঞ্জা করে গাছও ধরিয়া গো আমারে ছাড় আমারে ছাড় ছাড়, গাছে ছাড়ে না, না তুমি ছাড়ো না গাছে। তুমি যদি গাছও ধরিয়া থাকলাই, হ্যাঁ আমি তো আমি তো ছাড়তাম চাই, বিষয়ে তো আমারে ছাড়ে না। হ্যাঁ এটা তো আমরা জগতের নিয়ম, আমি ছাড়তাম চাই, আমারে তো ছাড়ে না। এই জগত আমরা সবাই অন্ধ। কি হয়েছে প্রভুপাদে কইছিলা, হ্যাঁ এক বৈজ্ঞানিক বৈজ্ঞানিক আমেরিকা প্রশ্ন করছে, প্রভুপাদ আপনি যে ভগবানের ভোগ লাগাইন, ভগবান এটা খাইনি। আমি এটা ইয়ের মাঝে পড়ছিলাম, হ্যাঁ বলেন খাইতা না, না খাইলে দেইনি। বলে আপনি দেখছেন নি খাইন, দিলা নেই না দেই নলয় তো আনি দেয়। বলে ভগবান খাইন আরো পূর্ণ করে দিয়া দেই, না খাইলে বলে আপনি দেখুন নি, বলে দেখি না, না দেখিয়া আমি কইনি। বলে আমার দেখেন যে কিলাখান খাইন আমি দেখতাম হইব। বলে তুমি তো অন্ধ, তোমার চৌকে চৌকো চানি পড়া তুমি দেখবা গিলা, তুমি তো খানা।
বলে হ্যাঁ কথা কইন কই থাকি, আমি এখানে হ্যাঁ বালিকোনাটা চোখে দেখি, আমার চোখ এত পাওয়ার, আপনি কইন আমি খানা চোখে দেখি না। বলে হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমার চোখ অন্ধ, তুমি তো এই জগতের বালুকোনা দেখ পারমার্থিক জগতে ভগবানে খাইনি না খাইন, ভগবানের ইয়ে দেখুন দেখবার নি, ভগবানের কথা কইন খাইন সব করেন। ভগবানে একটি ইন্দ্রিয় দিয়া সব কাজ করতে পারেন। ভগবানের চক্ষু দিয়ে আহার করেন, চক্ষু দিয়ে দর্শন করেন, চক্ষু দিয়া জীব সৃষ্টি করেন, সব এক চক্ষু দিয়ে করতে পারেন। কিভাবে ভগবান একটা ইন্দ্রিয় দিয়া সব কাজ করেন। হ্যাঁ, তো ভগবানে কইন তুমি যদি দেখতে চাও, তুমি দেখতে চাও? বলে হ্যাঁ হ্যাঁ আমি দেখতাম চাই। বলে আ আমার কাছে আমি পারমার্থিক ডাক্তার, কারণ তুমি তোমার এই চোখ অপারেশন করিয়া দিলে তুমি দেখতে পারবে ভগবান খাইন কিলা বা খাইন কি না, ঠিক আছে, সেটা প্রমাণ আছে। তোমার চক্ষু অপার, এই পারমার্থিক ডাক্তার হলেন শুদ্ধ ভক্ত বা গুরুদেব, উনি পারমার্থিক ডাক্তার। আমরা কই না অজ্ঞানং তিমিরং দস্য জ্ঞানঞ্জন শ্লোকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কই ওনা কইছি নি প্রথম মঙ্গলাচরণ, মানে আমি অজ্ঞান অন্ধকারে, চোখ আমার অন্ধ, জ্ঞানের শ্লোকলা দিয়া তুমি আমার চোখটারে পরিষ্কার করে দিও হে গুরুদেব, না তুমি অন্ধ। তিনি এবং সেই গুরু যিনি পারমার্থিক গুরু, যিনি পরম্পরা দ্বারা গুরু, তিনি আমাদের চক্ষু উন্মিলিত করার ক্ষমতা আছে। আর গুসাই গরর গুসাই হলে চলবে না। হ্যাঁ, আজকে এখানে এক পাঠাইছে, কয় কয় ইয়া এক পার্টি আছে বা তারা মারাতে খায় না। হ্যাঁ, এ আমরা সনাতন ধর্মে যা উৎপাত সৃষ্টি, তারা মারাতে খায় না, মা বলে অশুদ্ধ। হ্যাঁ, প্রমাণ দেখায় মানুষকে বেপথগামী করার কি ফর্মুলা দেখো। আর যে মার করে জন্ম নিল, যে মায় মার দুধ খাইয়া বাঁচলো, মারে কয় অশুদ্ধ, মারাতে খায় না। এই গঙ্গার জল কত মলমূত্র, কত হ্যাঁ গবাদি পশু মরা যাইতে আছে হাজার হাজার, কিন্তু ই জল আপনারা আনেননি গঙ্গা জল, আপনারা তীর্থে গেলে তে ই গঙ্গা জল দি ভগবানের সেবা করেননি, এটা শুদ্ধ না অশুদ্ধ? গঙ্গা জল পবিত্র হয়নি। সে মাতৃশরীর গঙ্গা জল এত মলমূত্র যাওয়ার পরে এটা অশুদ্ধ হয় না, মা কেমনে অশুদ্ধ হইল? এর কারণে কইছে মায়াবাদী বাহ্য শুনলে কিতা হয়, সব ভক্তি নষ্ট হয়। সে জানে না যে কোনটা শুদ্ধ অশুদ্ধ। কারণ একজন যদি কৃষ্ণ ভক্ত হয়, হ্যাঁ কিতা কইছে, তার মা হোক আর যাই হোক, যদি উনি কৃষ্ণ ভক্ত না হন তে তা নাতে জল খাওয়া যাইত নাই। কারণ বিষয়ীর অন্ন খাইলে মনিল হয় মন, মনিল।